আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
যাচ্ছি, ভুল টুল হয়ে গেলে মাফ করে দেবে, কালকে দেখা হবে কি না দেখা হবে, ঠিক আছে? আর কোনো কিছু হয়ে গেলে মাফ করে দেবে, ঠিক আছে? পয়সা পয়সা যদি পা যে আমার মনে নেই তোমার, ঠিক আছে, তোমার মনে নেই, মনে থাকলে বলো, আর না মনে থাকলে ঠিক আছে মাফ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ। খালি খালি হবে।
হ্যাঁ, ভুল টুল হয়ে গেলে মাফ করে দেবে।
তা আমরাও যদি ভুল টুল করে থাকি মাফ টাফ করিয়া দিও।
অবশ্যই
এক লগে আসছিলাম, এক লগে অনেক সময় অনেক কথা কইছি, একজনের কথা একজনে কইছি, দুজনে গল্প করছি, আমার সব কথা তোমার কাছে কইছি, তোমারও অনেক কথা কইছো, পারিবারিক কথা। এটা এক জায়গায় থাকলে অনেক রকম কথা হয়, এক লগে ছিলাম। কিন্তু তোরা আমি তো মিস করব মাঝে মাঝে। আমি যদি ডিউটি না যাইতে পারতাম আমার ফোন দেয়া নিত, ফোন দিত যে আয়ো ডিউটি আয়স না গেলে কেন, 4-5 বার ফোন দিয়ে বিরক্ত হয়ে যেত। আমি তো ফোন বন্ধ করে ঘুমাইতাম এরপর। কিন্তু এই বন্ধুর বাড়ি আমার কলকাতা, আর কখনো দেখা হয় কিনা জানি না।
দেখা হবে। আল্লাহ মালিক, ঠিক আছে, মরে গেলে মরে যাবো, কিছু করে
ইন্ডিয়ার মানুষ সম্পর্কে আমার একটা ভুল ধারণা ছিল, মানে ইন্ডিয়ার মানুষ আমি আগে এক সময় দেখতেই পারতাম না, মানে কথাই শুনতে পারতাম না। কিন্তু এ হইলো ইন্ডিয়ান, কিন্তু এ অন্যরকম একটা মানুষ, অন্যান্য ইন্ডিয়ানদের মতো না, একবারে আমাগো মতো সবকিছু, খাবার দাবার, কথাবার্তা, চাইল চলন সবকিছু আমাগো মতো মিশিয়ে চলছে। একলগে যত আনন্দ ফুর্তি আছে সব করছি একসাথে, ঈদ একলগে এক প্লেটে খাইছি, একজনের মুখেরটাও একজনে খাইছি। এই বিদেশ ভাবে চলছে, হয়তো আর কোনোদিন দেখা হইব না, যদি নসিবে থাকে কোনোদিন বাংলাদেশে যদি আসে তাইলে হয়তো বা দেখা হইব।
আল্লাহ দিন চায়।
আর যদি আমরাও ইন্ডিয়া যাই কখনো হয়তো দেখা হইতেও পারে, আবার নাও। তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ যেটা করে ভালোই করে। তো দাদা তুমি কয় বছর আছিলা?
বেশি লাগবে, মোটামুটি সৌদি আরব হয়েছে 12 বছর।
আগে আছিলা কোন কোম্পানিতে?
অন্য কোম্পানি আল খোদারি।
আল খোদারিতে আছিলা, হেন সমস্যা কোম্পানির পরে আমাকে এই টপ সেন্টারে কাফেলা হয়েছে, মানে প্রথম বেশি তোমরা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি টপ সান্ডা কাপড় হয়েছে। হুম,
এখন 9 বছরের হিসাব কিছু কত?
9 বছরে পেয়েছি 28,000 টাকা।
28,000 রিয়াল। আমার অনেক ভিউয়ার্স বলতেছে যে 28,000 রিয়াল কেমনে? 28,000 রিয়াল আইছে এরকম ভাবে, যেমন 9 বছরে বছরে 3,000 করে সবাই এরকম, এটা এত হইতো না।
বছরে 3,000 টাকা করে যাবে।
অনেকে বলতেছে যে 10,000 রিয়ালই তো হয়, এত বেশি কেমনে হইলো? আসলে আমাকে সাপ্তাহিক একটা বন্ধ আছে কন্ট্রাক্ট পেপারে, ওই বন্ধর দিনও আমাকে মার্কেট কোনো বন্ধ নাই, আমরা ওই দিনও ডিউটি করছি, আমরা ঈদের দিনও ডিউটি করছি।
হুম, বন্ধ নেই, আমরা ডিউটি এটা ওভার টাইম এটা পয়সা চলে জমা
এইটা হিসাব করিয়া এই টাকাটা আসছে। আর 10 বছরের নিচে থাকলে একটা স্যালারির অর্ধেক পায় প্রত্যেক বছরে। এগুলা হিসাব করিয়া সব মিলায়া এই 28,000 রিয়াল পাইছে। আর দেশে যেহেতু যাইব গা হরুপ লাগাইছে, এই কারণে টিকিটের জন্য 1,000 দিছে।
1,000 দিলে।
আর ছুটিতে গেলে 2,000 টাকা দেয় টিকিটের আইতে যাইতে। এখন একবারে যাইব গা, এই কারণে একটা টিকিট দিছে। এক লগে ছিলাম, অনেক রকম কথা টথা কইছি। এই যে এরা আইছে, এরা আবার নতুন সাপ্লাই কোম্পানির, কিন্তু আমরা ছিলাম কোম্পানির এক লগে, আমরা একসাথেই কাজ করছি।
হুম,
একসাথেই সবকিছু আমাকে, এক মাকানে এক লগে। আমারও বন্ধু বান্ধব যারা, এরও বন্ধু বান্ধব এটা, যে আমার লগে দেখা করতে আইলে কে আমারে দেখলো, এর লগে কথা কইলো, আবার এরও আইলো, এরকমই আমরা একসাথেই চলছি।
ঠিক আছে, বিদেশে সব একই রকম থাকতো, ভাই ভাই থাকতো, ঝগড়া করলে হবে না তো, ঝগড়া হয় ওটা ফের কিছুক্ষণ বাদে ফের একসাথে হয়ে যেতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মানে সংসার একটা, আমরা বিদেশ করি একটা ফ্যামিলি, ঠিক আছে, সবাইকে নিয়ে জন্যে তো ভুল টুল তো হয়ে যেতে পারে, ঠিক আছে। একসাথে ছিলাম, অনেক কথা বলেছি, অনেক সময় ও অনেক আমাকে কথা বলেছে, এইসব নিয়ে ভুল টুল হয়ে গেলে মাফ করে দেবে। হ্যাঁ
সমস্যা নাই, যাও, তোমার তো ছেলে আছে একজন, মাশাল্লাহ, ছেলে তো মোটামুটি বড় হয়ে গেছে এখন, তা ছেলের খোঁজখবর রাখো। আর যেহেতু অনলাইনে আছি আমরা, তুমি তো দেখোই আমরা কখন কোথায় যাই, ইন্ডিয়া থেকেই বসে দেখবো কখন কি করতেছি। বন্ধু বান্ধব যারা আছে একের লগে যায় গল্প করবি যে এই জায়গায় কাজ করছে, দেখে ভিডিও করতে আছে, এই পোলা আমার লগে ছিল।
বাহ, এটা
এটা তোর একটা উপকার আছে, তুই দেশে যাই মানুষে দেয় তার দেখ এই পোলা আমার লগে কাম করছে, এই মার্কেটে কাম করে, আমরা একসাথেই ছিলাম, এখন আমি থাকলে এখনো থাকতাম। আচ্ছা যাইতে গেছে ইন্ডিয়ার মানুষ তো ইন্ডিয়ার থেকে আসতে লাগে মাত্র 50,000, 60,000, 1 লাখ টাকা, আমাদের দেশের মতো 5-6 লাখ টাকা লাগে না। ওই কিন্তু করোনার ভিতরে যায় আটকে আছিল, এক বছর দেশেই আছিল, এরপরে আবার আইছে। এখন ভাল লাগতেছে না, হিসাব লেগে গেছে গা, 5-6 লাখ টাকা পাইছে ইন্ডিয়ার টাকা, তো এটাতে দেশে যায় কিছু করবো, যদি দেখা যায় কারবার করবো, যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করবো, যদি দেখা যায় না ভালো লাগতেছে না, তখন আবার 50-60 হাজার টাকা খরচ করে আবার 2-3 মাসে টাকা উঠে লাগবো। আমাদের দেশের মতো তো আর 5-6 লাখ টাকা লাগে না, 5-6 লাখ টাকা লাগলে তারাও একটু ভয় পাইতো যে এত টাকা কেমনে উঠামু বা যাইতো কত ইয়া। এক দেশের মানুষ কোনো বিপদে পড়ে না কখনো, কারণ ইন্ডিয়ার পাওয়ার আছে, শক্তি আছে দেশের। একটা লোক যদি আয়া খারাপ মরুভূমিতে পড়ে, ইন্ডিয়ার তো ফোন দিব যে আমার এই লোকটা কে লেগে গেছে, আমি তোরে শ্রমিক দিছি কাজ করতে, তুই কাজ দিবি, তুই কে লেগে মরুভূমিতে নিয়ে ছাড়ছিস। এরকম আমাদের দেশে তো 100 জন মরিয়া গেল মনে করেন বাংলাদেশের কেউ কিছু কোয়ার নাই, এম্বাসিও আয়া জিগাইবো না আপনারে। আর আমরা 5-6 লাখ টাকা খরচ করে আইলে এইটা উঠাইতে 2 বছর লাগে। এরা আইছে ভালো পড়ে নাই, সাপ্লাই পড়ছে, খারাপ কোম্পানি, বেতন দেয় না ঠিক মতো, 2-3 মাস করিয়া টাকাটা উঠাইয়া গো আবার অন্য দেশে যাইব বা নতুন কোম্পানিতে আবার আইব, কোনো সমস্যা নেই। তাহলে সবাই ভালো থাকবেন আর শাহিন শাহর জন্য
দোয়া করবেন আমার জন্য, আমার জন্য দোয়া করবেন, তোমাদের উপরে ভালোবাসা সবসময় থাকবে, তোমরাও ভালোবাসা আমাদের উপরে ভালোবাসা রাখবে, দোয়া করবে। আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য, একসাথেই ছিলাম অনেক দিন প্রায়, আমি তো 6 বছরের মধ্যে দেশে যাইনি, একসাথেই ছিলাম, সব ঈদ টিদ সবকিছু একলগে করছি, ডিউটি করছি, খাবার খাইছি। তো এখন যাইতে গেছে, সবাই দোয়া করেন যাতে প্রায় 12-13 বছর বিদেশ হয়ে গেছে, এই প্রবাস জীবন শেষ করে এখন দেশে যাইতে আছে, যাতে বাকি জীবনটা সুন্দরভাবে কাটাইতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন ভাই, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, ভুল ত্রুটি হয়ে গেলে মাফ, কবে কি দেখা হবে না দেখা হবে, ঠিক আছে, আল্লাহ যদি চায় দেখা হবে। হ্যাঁ, ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দেবে।
দোস্ত একটু বড় ছিল।
এ বেড়া কি
এখন এখন শুকিয়ে গেছে টেনশনে, মানে দেশে যাইবো তো খুশিতে কি করব।
আচ্ছা তাহলে আসি।